হ্যাঁ, অনুষ্ঠান তো খুবই উম, মানে অতুলনীয় অনুষ্ঠান, যেটা আমি এই কোজাগরী প্রকাশনীর সভাপতি হিসেবে বলছি। তা অভিষিক্তা দে খুব নিজে দায়িত্বশীল এবং প্রচণ্ড কর্মঠ, নিজের ইচ্ছা শক্তি প্রচণ্ড। সেই ইচ্ছা শক্তিকে নিয়ে এই চার চারটে সংকলন এবং আরও একক সংকলন সে বার করেছে, প্রকাশ করেছে আজকের অনুষ্ঠানে। তো ওনাকে আমি ধন্যবাদ জানাই যে একজন মেয়ে হয়ে একা এই প্রকাশনীকে চালিয়ে যাচ্ছেন এবং এটাই হচ্ছে তার প্রথম বর্ষের প্রথম পত্রিকা। গতবার মেলায়, বইমেলায় বের করেছিল, তখন ওনার প্রকাশনী হয়নি, জাস্ট একটা সংকলন। কিন্তু এই বছরে দু হাজার চব্বিশ সালে উনি কোজাগরী প্রকাশনী নাম দিয়ে এই উন্মোচন করলেন শিয়ালদাহ কৃষ্ণপদ মেমোরিয়াল হলে। এইখানে আমরা কয়েকজন কর্মী ওর সঙ্গে সহযোগিতা করেছি, যেমন শঙ্করশুভ্র চট্টোপাধ্যায়, দীপালি মোদক এবং শুভাশিস বাবু আর আমি। তা শঙ্করশুভ্র চট্টোপাধ্যায় উনি খুব পরিশ্রমী, উনি সম্পূর্ণ সহযোগিতা করছে আমার কোজাগরী প্রকাশনীকে এবং সবসময় অভিষিক্তাদের পাশে আছেন। আমি সভাপতি হিসেবে যতটুকু কথা মানে কথা করা বা দায়িত্ব করার কথা তার নাইনটি পার্সেন্ট শঙ্করবাবু করে দিয়েছেন। যাই হোক, আমি খুব খুশি। আমার নাম চঞ্চল প্রামাণিক।